আমরা যে চিপস খাই, চিপসের প্যাকেট, চিপসের প্যাকেটে কিছু মাত্র চিপস থাকে, এটা ফুলানোর জন্য একটা গ্যাস ইউজ করা হয়। চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? ছেলেরা আগে বলতে হবে, মেয়েরা বাজার প্রেস করে ফেলেছে। চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে বুঝে নাও।
এই কি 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 কি
চিপসের প্যাকেটে ছেলেরা
ওই দেখ না, দেখা দিমু নাইট্রোজেন।
ছেলেরা বলতেছে নাইট্রোজেন গ্যাস। দেখি গার্লস টিম কি বলে। Excellent, nitrogen gas. চিপসের প্যাকেটে কি থাকে? নাইট্রোজেন গ্যাস দিয়ে চিপসের প্যাকেটকে ফুলানো হয়। পরবর্তী প্রশ্ন উভয় টিমের জন্য সেম কোশ্চেন, যে পারবে সে বাজার প্রেস করবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কোন জেলার নাম লিখতে বাজার আছে? দুইটা জেলা, যে টিম দুইটা বলতে পারবো তারাই। দুইটা জেলার নাম শেষে বাজার আছে। বাংলাদেশের কোন দুই জেলার নামের শেষে বাজার আছে? বাংলাদেশের দুইটা,
দুইটাই পড়া লাগবে না একটা?
না দুইটা বলতে হইব। যে
আরেকটা জানি কি একটা মনে হচ্ছে।
স্যার চুপ চুপ থাক, চুপ থাক। Sir sir sir.
ছেলেরা বাজার প্রেস করে ফেলেছে, মেয়েরা আগে দিবে, কারণ ছেলেরা আগে বাজার।
কক্সবাজার, মৌলভীবাজার।
কক্সবাজার, মৌলভীবাজার, দেখা যাক ছেলেরা।
কক্সবাজার, মৌলভীবাজার।
এক্সিলেন্ট, কক্সবাজার এবং মৌলভীবাজার জেলা, বাংলাদেশের দুইটা জেলার নামের সাথে বাজার আছে। হুম, ওকে, খুবই সুন্দর, উভয় টিম সেম সেম মার্কস। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। হুম, পরবর্তী প্রশ্ন, হুম। মাছের নামে নাম আছে এরকম একটি উপজেলার নাম বলো। মাছের নামে উপজেলা, মাছের নামে উপজেলার নাম, মাছের নামে উপ উপজেলার নাম।
এটা কি মাছ স্যার?
প্রথমে মাছের নাম, তারপরে খালি যুক্ত আছে, খালি, খালি, মারি,
না, এটা মাছের নাম।
উপজেলা।
আরে এটা আছে তো। আরে এটা মাছের নাম কি কয়? হ্যাঁ,
কুইকলি হোক। মাছ, একটা বড় মাছের নামে দুইটা ইয়ে আছে। মাছটা দেখতে অনেকটা হালকা সাদা সাদা, বড়, আরো বলবো ফাঙ্কাস মাছের মতো দেখতে।
এর মাঝখানে খালি আছে।
থ্রি টু,
দূর স্যার, পারি না, বাদ দিয়ে দেন, পারি না।
মাছের নামে বাংলাদেশের উপজেলা আছে বোয়াল,
এটা কইছিলাম।
বোয়ালমারি, বোয়ালখালী এবং চিতলমারি।
দেখছো নাম তো শুনি নাই
চিতলমারি, বোয়ালমারি এবং বোয়ালখালী, এগুলা উপজেলার নাম, মাছের নামে উপজেলা।
আচ্ছা থাক স্যার, থাক, কে হইতে পারে এটা?
হুম। পরবর্তী প্রশ্ন, ইংরেজি বর্ণমালার কোন বর্ণ আমরা প্রতিদিন খাই? মেয়ের আগে দিয়েছে।
আমি পানি কারণ আমি
এই সাইডে ছেলেদের দেখা যায় রিজনে হাত তুলেছে। এই এই তো রিজনকে বলতে দাও।
মগা হ্যাঁ
হ্যাঁ বলো রিজন। হ্যাঁ রিজনে হচ্ছে টি। মেয়েরা এক্সিলেন্ট, উত্তর হচ্ছে টি। টি অর্থ চা। টি আমরা প্রতিদিন খাই না। গুড, খুবই ব্রিলিয়েন্টের সাথে উভয় টিম, গার্লস টিম এবং বয়েজ টিম উত্তর দিবে। সবাই মার্কস সমান সমান।
জি
ওফ, আমাদের আরো কঠিন প্রশ্ন জিজ্ঞেস করতে হবে যাতে তোমরা না পারো। বুঝতে পেরেছি। হুম, বলবে কোন দেশে হাসপাতাল নেই?
স্যার
জানি এটা দিলে এরকম ভাবে হাততালি দিবে। এটা হচ্ছে ভ্যাটিকান সিটি। হ্যাঁ বলতে হবে এই ভ্যাটিকান সিটির ক্যাপিটাল সিটি বা রাজধানীর নাম কি? ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল নেই, সেটা জানো তোমরা। ভ্যাটিকান সিটির রাজধানী
একটু স্যার, একটু।
এটার সাথে মিলে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে মানে এরকমই Vatican City, Singapore, Guatemala, Panama, কেন
কি স্যার? লাস্টটা কি স্যার? পানামা।
এই সমস্ত কান্ট্রি একটা নিয়ম আছে, মানে রাজধানীটার।
ভাই দিয়ে দি ভাই,
ছেলেরা দিয়ে দিয়েছে, মেয়েরা
আমি নিজে নিবে
কুইকলি
স্যার কি কি জানি কইছিলেন?
না, মানে এই সমস্ত কান্ট্রি একই নিয়মে, এই সমস্ত রাজধানীর নামগুলো যেরকম নিয়মে এটাও এরকম।
স্যার কইলেন
ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটির রাজধানীর নাম কি? পারে না,
লন্ডন।
সরি। ভ্যাটিকান সিটির রাজধানীর নামও Vatican City. Singapore, Singapore city, Vatican, Vatican City, Panama, Panama City, Guatemala, Guatemala City. রাজধানী এবং দেশের নাম একই এগুলি, বুঝতে পেরেছ?
এবার তারা দিয়ে
হুম, ওকে, এবার চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। হুম, পরবর্তী প্রশ্ন হচ্ছে, অমর রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, একটা গান আছে না রোজার ঈদের সময় বাজান, রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, বলতে হবে এই রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ, এই বিখ্যাত গানের রচয়িতা কে? রচয়িতা আমি বলি, আমি ক্লু দিচ্ছি, ও নিয়ে উনি একজন বিখ্যাত কবি
জি স্যার। কবি।
এ বেটা
এবং হেই ওই ওই কবির কবিতা টবিতা আমরা প্রতিনিয়তই পড়ি, সবাই চিনো সবাই জানো।
আমি তো দেওয়া হয় নাই কইছি।
রুলস ব্রেক হলে মার্কস কাটা যাবে।
ইয়াল্লাহ ভাই
মেয়েরা, হ্যাঁ,
স্যার মাইয়া করে গেল।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল, তারা হচ্ছে কাজী নজরুল, তোমরা উত্তর হচ্ছে কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
খুবই সুন্দর ট্যালেন্ট। রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি রচিত হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
আমি কোনটা, আমি কি কইছি?
হুম, ওকে, ধারাবাহিকতায় আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। হুম, ইংরেজি বর্ণমালার সবচেয়ে শীতলতম বর্ণ কোনটি? শীতল কোন, হ্যাঁ, সবচেয়ে ঠান্ডা ধ্বনি।
মানে ঠান্ডা
ছেলেরা
চুপ চুপ চুপ
কও কও কও।
চুপ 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 চুপ।
একবার ধাঁধার সিস্টেমে, ধাঁধার সিস্টেমে চিন্তা করতে হইব, ধাঁধা রিলেটেড, ধাঁধা।
ও হো হো হ্যাঁ এটাই দে
ইংরেজি বর্ণমালার সবচেয়ে শীতলতম বর্ণ কোনটি?
দিব এই দে দে ক ক I I
I. Boys girls টিমের প্রশ্ন হচ্ছে I.
I
I I I.
I, sorry, উভয়েরই রং অ্যান্সার। কেন আই আইস দিয়ে শুরু হয়েছে বিদায়? জি না, অন্য একটা ই আছে,
স্যার
আরে আরেকটা ই দিলাম, মানে সুযোগ দিলাম, তুমি চিন্তা
sir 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 স্যার কই
Clue দেন।
দাঁড়াও, তারা এই আবার তারা সুযোগ পাবে, তোমরা তো আবার বাজার ক্লু দিতাম।
ওর বেটা আমি যেটা কইছিলাম এই ঠিক আছে, এই ঠিক আছে বেটা।
এটা বর্ণের সিরিয়াল অনুসারে একটা অন্য ধাঁধার সাথে মিলালাম।
স্যার স্যার স্যার
গরমের দিনে আমরা ওই জিনিসটা ব্যবহার করি, সেইটার কারণে মিলাইয়া।
sir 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 sir
হ্যাঁ মেয়েরা,
Y Y কে বলে ডব্লিউ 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 দিব
চুপ, আরে চুপ।
তাহলে বলো, বললে কোনটা? কুইকলি, ইংরেজি বর্ণমালার সবচেয়ে শীতলতম বর্ণ কোনটি? ধাঁধার সিস্টেমে চিন্তা করো।
এফ কয় রে হেরা আমি কই আমি কই কত কইতে
থ্রি টু, না ওদের
স্যার আর কই লইছে
W W sir.
W
কুল
কুল তো পুরো মানে একটা লেটার, কোনটা?
C C C C.
C
Excellent, C.
সীতাকুল।
বা তুমি এই তাদের ইটে যুক্ত আছে, আমরা কাছাকাছি গেছে বিদায় নিছি। এর থেকেও সঠিক উত্তরটা হচ্ছে বি, আরো সঠিক উত্তর তুমি বি দেওয়া হইতাছে।
স্যার এটা তো হইছে
ছেলেদেরটা মানে দশ মার্কস না, তারা পাঁচ হিসাবে দিচ্ছি। উত্তর হচ্ছে সি।
পাঁচ
কেন? কারণ কি? না সরি বি, উত্তর হচ্ছে বি। বি কেন? এসি, এ এবং সি এর মাঝখানে কি?
বড়
এসির ভিতরে কে? বি না? এ বি সি, এসি, এসির মাঝখানে কেডা?
বি।
বি। এর জন্য বি হইছে সবচেয়ে শীতলতম বন।
কিন্তু স্যার আমাদের এটা হইছে
তোমাদের কিছুটা কাছাকাছি গেছে, এর জন্য তোমরা পাঁচ পাইছো, দশ না।
পাইছি তো
হুম, ওকে, আমরা চলে যাচ্ছি, আর দুইটা কোশ্চেন করা হবে। হুম,
পঞ্চান্ন।
পরের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি? উদ্যান,
একটু পড়ছি ভুলে গেছি।
বাংলাদেশের জাতীয় উদ্যান বা মাঠ, বইয়ের মধ্যে পড়ছো এটা।
জাতীয় বাংলাদেশের
বাংলাদেশের জাতীয় উদ্যান কোনটি?
ওই দাঁড়া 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 দাঁড়া
উদ্যান বা মাঠ, উদ্যান বা মাঠ, ওইখানে বিভিন্ন মিটিং মিছিল হয়
ওই বারো
বাংলাদেশের।
খবর বেটা ক।
হ্যাঁ, শফিউদ্দিন কাছাকাছি গিয়েছিল, কিন্তু কাছাকাছি গিয়েও একটুর জন্য মিস।
সফিউদ্দিন না স্যার স্যার না আরে কি জানি
দেখি মেয়েরা বোনাসের সুযোগ পাচ্ছে।
কি জানি স্যার ঈদ গ্রাউন্ড না কি জানি কি জানি ঈদ গ্রাউন্ড না কি জানি নামটা মাঝখানেরটা বললে শালুক না কি জানি।
বাংলাদেশ, বাংলাদেশের ছেলেরা কাছাকাছি গিয়েছিল, হয় নাই।
আরে রে
বাংলাদেশের জাতীয় উদ্যান বা মাঠ।
স্যার ঈদ গ্রাউন্ড কি জানি ঈদ ওই ওই এই এই এর ফাইভে পড়ছি
থ্রি
কই দাও। না এটা না
টু, কি রাইসা বলবে?
আর শেষ
ওয়ান।
ওই গৌড়াইসা
এখন সময় শেষ।
শেষ শেষ স্যার।
উত্তর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান।
এটা কইলাম
সোহরাওয়ার্দী উদ্যান শোনো নাই? তাহলে স্কোরবোর্ড কার কত? কাদের? ছেলেদের পাঁচ বেশি। লাস্ট কোশ্চেন, এই কোশ্চেনের ডিফারেন্স না হলে ছেলেরা হয়ে যাবে বিজয়ী। দেখা যাক এই প্রশ্নের উত্তর কে পারে। হুম, পরবর্তী প্রশ্ন। হুম, কোন বনকে ম্যানগ্রোভ বন বলা হয়?
হ্যাঁ
মেয়ের আগে দিয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট। ছেলেরা দেখা যাক, হাসান দিয়েছে,
এই চুপ চুপ চুপ।
হাসান উত্তর সুন্দরবন। মেয়েরা উত্তর হচ্ছে সুন্দরবন।
সুন্দরবন।
এরই মধ্যে দিয়ে আমাদের স্কোর বোর্ড দেখা যাচ্ছে যে ছেলেরা পাঁচ মার্কস বেশি উত্তর দিয়ে আজকের বিজয়ী হচ্ছে ভয়েস টিম।